নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ভীষণই সহজ একটা রেসিপি শেয়ার করব। আজ আমি একটা ডালের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে, বানানো ভীষণ সহজ। প্রত্যেক বাড়িতে কিন্তু এই ধরনের ডাল রান্না হয়ে থাকে। আমি এই ডাল কিভাবে বানিয়েছি আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই ডালের রেসিপি। এখানে দেখুন আমি চায়ের কাপের এক কাপ মুগ ডাল নিয়েছি আর লাউ শাক নিয়েছি। লাউ শাক বলতে লাউ শাকের যে নরম ডগা থাকে সেই ডগাটা নিয়েছি। আজ আমি এই লাউ শাক দিয়ে ডাল করব। আর এই লাউ শাক দিয়ে ডাল করার জন্য আমি সবসময় লাউ শাকের এই একদম কচি ডগাটা ব্যবহার করি, খেতে বেশ ভালো লাগে। এবার ডালটা ধুয়ে নেব আর লাউ শাকের ডগাগুলো একটু কেটে নেব। দেখুন ডাল ধুয়ে নিয়েছি আর লাউ শাকের ডগাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে বলে রাখি, ডাল কিন্তু আমার আগেই ভেজে নেওয়া হয়ে গেছিলো, ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই ডাল। একটা বাটির মধ্যে বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছি। জলটা দেখুন ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই গরম জলের মধ্যে ধুয়ে রাখা ডালটা দিয়ে দেব। আপনারা চাইলে এই ডাল প্রেশার কুকারেও সেদ্ধ করে নিতে পারেন। দেখুন ডাল যখন ফুটে উঠেছে ওপরে কত ফেনা, এই ফেনাটা কিন্তু ফেলে দেবেন। এই ফেনাটা আমাদের স্বাস্থ্যের জন্য একদমই ভালো নয়। প্রেশার কুকারেও যদি ডাল সেদ্ধ করে থাকেন তাহলে ডাল ফুটে ওঠার পরে ওপরের এই ফেনাটা ফেলে দিয়ে তারপরে ঢাকনাটা আটকে দেবেন। এবার এই ডালটা আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সেদ্ধ হতে দেব। খুব বেশি ডাল সেদ্ধ করব না, মুগ ডাল খুব বেশি সেদ্ধ হলে কিন্তু খেতে ভালো লাগে না, বা খুব বেশি গলে গেলে একদমই ভালো লাগে না। দেখুন ডাল সেদ্ধ করে নিয়েছি, ডাল কিন্তু একদম গলিয়ে ফেলিনি, একটু গোটা গোটা আছে। মুগ ডাল এরকম একটু গোটা গোটা থাকলেই খেতে ভালো লাগে। এবার এই ডালে আমি ফোড়ন দিয়ে নেব। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নটা আমি সর্ষের তেলে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিলাম। কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নেব ফোড়নটা। ফোড়নটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আপনারা এখানে আদা বাটাও ব্যবহার করতে পারেন। আদা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার ধুয়ে কেটে রাখা লাউ শাকগুলো দিয়ে দিলাম। লাউ শাকটা আপনারা চাইলে ডালের মধ্যে দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। আমি এখানে এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা মুগ ডাল দিয়ে দিচ্ছি।
তিন চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এর আগে কিন্তু আমি ডাল সেদ্ধ করার সময় লবণের ব্যবহার করিনি। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। আর যে বাটিতে আমি ডাল সেদ্ধ করেছিলাম সেই বাটির মধ্যেই আর একটু জল গরম করে সেই জলটা দিলাম। ডাল রান্না করার সময় কখনোই ঠান্ডা জলের ব্যবহার করবেন না, তাহলে ডালের স্বাদ নষ্ট হয়। ডালে সবসময় গরম জল ব্যবহার করার চেষ্টা করবেন। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ লাউ শাকগুলো সেদ্ধ হতে দেব। দেখুন, কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নেব। দিয়ে দেবো এর মধ্যে চিনি। নিরামিষ ডাল চিনি দিলে কিন্তু টেস্টটা ভীষণই ভালো হবে। আবারও ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর ঢাকা চাপা দেওয়ার দরকার নেই। লাউ শাকগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে এবং লবণ মিষ্টিও একদম ঠিকঠাক আছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে আমি গরম গরম ভাতের সাথে ডাল সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকে নিরামিষ লাউ শাক দিয়ে মুগ ডাল। ভীষণ সহজ রান্না, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এই লাউ শাক দিয়ে আপনারা মটর ডালও করতে পারেন নিরামিষ যখন ডাল করবেন। আমার আজকের এই নিরামিষ ডালের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।